সুপ্রিয় শিক্ষার্থী, মুসলিম দার্শনিক বৃন্দ নামক কোর্স থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেগুলো নিয়ে আলোচনা করব। ফালাসিফা শব্দের অর্থ কি? ফালাসিফা শব্দের অর্থ দার্শনিক। মুসলিম দর্শনের উৎস কয় ধরনের এবং কি কি? মুসলিম দর্শনের উৎস প্রধানত দুই ধরনের, যথা অভ্যন্তরীণ উৎস কুরআন, হাদিস, ইজমা, কিয়াস, আর বাহ্যিক উৎস মুসলিম দার্শনিক বিন্দুদের নিজের চিন্তা ভাবনা, বিভিন্ন দর্শনের প্রভাব, এগুলো বাহ্যিক উৎস। আলকিন্দির মতে বুদ্ধির স্তর কয়টি এবং কি কি? আলকিন্দির মতে বুদ্ধির স্তর চারটি, যথা সুপ্ত বুদ্ধি, সক্রিয় বুদ্ধি, অর্জিত বুদ্ধি এবং চালক বুদ্ধি। আল ফারাবির মতে সত্তা কত প্রকার এবং কি কি? আল ফারাবির মতে সত্তা দুই প্রকার, যথা অনিবার্য সত্তা এবং সম্ভাব্য সত্তা। ইবনে সিনার দুটি গ্রন্থের নাম লিখো। ইবনে সিনার কানুন ফিত্তিব এবং কিতাবুস সিফা আল ইবনে সিনার দুটি বিখ্যাত গ্রন্থ। আল গাজ্জালির মতে জ্ঞানের মূল উৎস কি? আল গাজ্জালির মতে জ্ঞানের উৎস হলো প্রজ্ঞা বা ওহী। ইবনে তোফাইল কোন ধরনের দার্শনিক ছিলেন? ইবনে তোফাইল ছিলেন বুদ্ধিবাদী মরমী দার্শনিক। তাহাফুতুত আল তাহাফুত গ্রন্থের রচয়িতাকে? তাহাফুতুত আল তাহাফুত গ্রন্থের রচয়িতা ইবনে রুশদ। ইবনে খালদুন কে ছিলেন? ইবনে খালদুন ছিলেন একজন মুসলিম ইতিহাসবিদ, দার্শনিক, অর্থনীতিবিদ এবং সমাজ বিজ্ঞানের অন্যতম প্রতিষ্ঠাতা। তার একটি বিখ্যাত তত্ত্ব হচ্ছে হেসাবিয়া তত্ত্ব। ইবনে তুফাইলের বিখ্যাত দার্শনিক গ্রন্থের নাম হচ্ছে হাই ইবনে ইয়াকজান। হাই ইবনে ইয়াকজান গ্রন্থের রচয়িতাকে? ইবনে তোফাইল। এটা একটি দার্শনিক উপন্যাস। পাশ্চাত্য সভ্যতার সঙ্গে ইসলামের সমন্বয় করেছেন কে? পাশ্চাত্য সভ্যতার সাথে ইসলামের সমন্বয় করেছেন শাহ ওয়ালিউল্লাহ। ইকবালের মতে আত্মা বা খুদির স্বরূপ কিভাবে জানা যায়? ইকবালের মতে সজ্ঞা বা অতীন্দ্রিয় অনুভূতির মাধ্যমে আত্মা বা খুদি সম্পর্কে জানা যায় বা আত্মার জ্ঞান লাভ করা যায় সজ্ঞার মাধ্যমে। আল ফারাবি উপাধি কি? আল ফারাবির উপাধি হলো মুআল্লিমুস সানি, মুআল্লিমুস সানি বা দ্বিতীয় শিক্ষক। মুসলিম দর্শনের দ্বিতীয় শিক্ষক হিসেবে পরিচিত কে? আল ফারাবি। ইবনে মিসকাওয়া এর মতে আত্মার অংশ কয়টি? ইবনে মিসকার মতে আত্মার অংশ দুটি। ইবনে সিনার মতে আত্মার আত্মার স্তর কয়টি? তিনটি, যথা উদ্ভিদ আত্মা, জীবাত্মা এবং মানবাত্মা। আল গাজালির একটি প্রসিদ্ধ বইয়ের নাম হলো তাহাফুতুল ফালাসিফা। ইবনে তোফাইলের দর্শনকে কি ধরনের দর্শন বলা হয়? ইবনে তোফাইলের দর্শনকে বলা হয় বুদ্ধিবাদী মর্মীবাদী দর্শন, আর তিনি হলেন বুদ্ধিবাদী মর্ম বুদ্ধিবাদী মরমীবাদী দার্শনিক। হুজ্জাতুল ইসলাম কাকে বলে? হুজ্জাতুল ইসলাম বলা হয় আল গাজালিকে। শাহ ওয়ালিউল্লাহর মতে ইচ্ছার স্বাধীনতা কি? শাহ ওয়ালিউল্লাহর মতে ইচ্ছার স্বাধীনতা হলো পার্থিব জগতের সত্তা ও ঘটনা। মোল্লা সাদরার পুরো নাম কি?
মোল্লা সাদরার পুরা নাম হলো সদরউদ্দিন মোহাম্মদ সিরাজি। খুদি শব্দের অর্থ কি? খুদি শব্দের অর্থ আত্মা বা আত্মসত্তা। কুরআনের প্রথম ফার্সি অনুবাদককে? কুরআন শরীফের প্রথম ফার্সি অনুবাদক হলেন শাহ ওয়ালিউল্লাহ। ইকবালের মতে জ্ঞানের অনিবার্য উৎস কি? ইকবালের মতে জ্ঞানের অনিবার্য উৎস হচ্ছে সংজ্ঞা। ফালাসিফা সম্প্রদায়ের দুজন দার্শনিকের নাম বলো। ফালাসিফা সম্প্রদায়ের দুজন দার্শনিক আল কিন্দি, আল ফারাবি, এছাড়া আল গাজ্জালি ও ফালাসিফা দার্শনিক। আল মুআল্লিমুস সানি শব্দের অর্থ কি? আল মুআল্লিমুস সানি শব্দের অর্থ হলো দ্বিতীয় শিক্ষক। তাহাফাতুল ফালাসিফা গ্রন্থের রচয়িতাকে? আল গাজালি। কোন দার্শনিককে দ্বিতীয় এরিস্টটল বলা হয়? আল ফারাবিকে দ্বিতীয় শিক্ষক বা দ্বিতীয় এরিস্টটল বলা হয়। আল কিন্দির মতে জগতের মৌলিক উপাদান কি কি? আল কিন্দির মতে জগতের মূল উপাদান পাঁচ ধরনের, যথা জড়, আকার, দেশ, কাল, গতি। আল ফারাবির মতে সত্তা কত প্রকার এবং কি কি? আল ফারাবির মতে সত্তা দুই প্রকার, এগুলো হলো অনিবার্য সত্তা এবং সম্ভাব্য সত্তা। ইবনে খালদুন কে ছিলেন? ইবনে খালদুন ছিলেন বিখ্যাত ইতিহাসবিদ, অর্থনীতিবিদ, সমাজবিজ্ঞানী এবং দার্শনিক। তার একটি বিখ্যাত তত্ত্ব অ্যাসাবিয়া খুবই জ্ঞান বিজ্ঞানের ইতিহাসে গুরুত্বপূর্ণ। অর্থাৎ অ্যাসাবিয়া তত্ত্বের প্রবক্তা হচ্ছেন আল ফারাবি, ইবনে খালদুন। প্রথম আরবীয় দার্শনিক আল কিন্দি। ইবনে রুশদের মতে জ্ঞান কত প্রকার? ইবনে রুশদের মতে জ্ঞান তিন প্রকার, যথা আলংকারিক জ্ঞান, যুক্তিসিদ্ধ জ্ঞান এবং প্রতিপাদকমূলক জ্ঞান। শাহ ওয়ালিউল্লাহর মতে দর্শনের ভিত্তি কি? শাহ ওয়ালিউল্লাহর মতে দর্শনের ভিত্তি হচ্ছে ধর্ম। আল মুকাদ্দিমা গ্রন্থের রচয়িতাকে? আল মুকাদ্দিমা গ্রন্থের রচয়িতা হচ্ছে ইবনে খালদুন। কাকে নবজাগরণের দার্শনিক বলা হয়? আল্লামা ইকবালকে নবজাগরণের দার্শনিক বলা হয়।